আমরা যারা বাড়ির বউরা আছি, আমাদের কিন্তু সকালটা সবার একই রকম যায় না। তবে আজকের সকালটা আমার ভীষণ সুন্দর লাগলো। কি সুন্দর একটা পাখি আমাদের গেটের সামনে বসে আছে। তো যাই হোক, আমার মেয়ে না কালকে রাত্রিবেলায় বলে রেখেছে যে, মা, দই দিয়ে রুটি খাবো সকাল সকাল, মানে 10টার দিকে আর কি দই রুটি খেয়ে ও স্কুলে যাবে। তারপর এদিকে দেখো রান্নাঘরে চলে আসলাম আঠার কৌটো নিয়ে। তো আঠাটা আমি কয়েকদিন আগেই কিন্তু চেলে রেখেছি। আর এদিকে আমার শ্বশুর মশাই আর এদিকে আমার হাজবেন্ড কিন্তু একই রকম সবজি রাত্রেবেলায় নিয়ে এসেছে। হাজবেন্ডও নিয়ে এসেছে হলো পটল, শ্বশুরমশাই নিয়ে এসেছে হলো কষ আর পটল। তো যাই হোক, সেটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি না রুটি করার আগে কি বলো তো, গরম জল দিয়ে আর কি রুটিটা করে নেওয়ার চেষ্টা করি। তো গরম জলটা একটা বাটির মধ্যে বসিয়ে দিয়েছি, গরম জলটা কিন্তু একদম খুব সুন্দর ফুটে উঠেছে। তারপর সেখানে চেলে রাখা যে আটাগুলো আমি কৌটোর মধ্যে ভরিয়ে রেখেছি, সেই কৌটোর আটাটা কিন্তু গরম জলের মধ্যে দিয়ে চামচটা দিয়ে একটু মোটামুটি নাড়াচাড়া করে দিয়েছি। তবে কী বলো তো, আটার মধ্যে একটু লবণ না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এদিকে দেখো সমস্ত আঠাগুলোই আর কি গোল করে রাউন্ড করে নিয়ে রাখলাম। তবে বেশি কিছু মানে করিনি রুটি, খালি মাত্র পাঁচটা ছটা করে নেব। তো যাই হোক, এদিকে দেখো দইটাও সুন্দর লেগে গেছে, দইটাও কৌটো থেকে আমি ঢেলে নিলাম বাটিতে। প্রথমে দেখো মেয়েকে দিলাম খেতে, তো মেয়ে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এরপর কিন্তু আমি খেতে বসেছি। তো দেখো সুন্দর লাগছে দইটা খেতে। আর এই গরমের দিনে কিন্তু সত্যি দই খাওয়া খুবই উপকার, আর খেতেও ভালো লাগে, একদমই দইটা টক হয়নি। তো চলো, আজকের মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও।